গণছাঁটাইয়ের প্রস্তুতি নেওয়ার নির্দেশ হোয়াইট হাউসের। মার্কিন কংগ্রেস যদি আগামী সপ্তাহে শাটডাউন এড়াতে না পারে, সেক্ষেত্রে গণহারে ছাঁটাইয়ের জন্য সরকারি সংস্থাগুলোকে প্রস্তুত রাখার নির্দেশনা দিয়েছে হোয়াইট হাউস। মার্কিন সংবাদ মাধ্যমগুলো এরকম একটি চিঠি হাতে পেয়েছে। নির্দেশনা অনুসারে Office of Budget and Management যুক্তরাষ্ট্রের সরকারি সংস্থাগুলোকে জনবল হ্রাসের পরিকল্পনার খসড়া তৈরি শুরু করতে বলেছে। কংগ্রেস ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে বাজেট পাশ করতে না পারলে এসব সংস্থার অর্থায়ন আটকে যাবে। বাজেট নিয়ে আলোচনায় বসার জন্য ডেমোক্রেটরা স্বাস্থ্যসেবা খাতে নিশ্চিত অর্থায়নের দাবি তুলে ধরেছেন। এ কারণে তাদের সঙ্গে বসবেন না বলে গত মঙ্গলবার জানিয়ে দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরই এই নির্দেশনা আসে। চিঠিতে বলা হয়েছে, আমরা আশাবাদী যে কংগ্রেস ডেমোক্রেটরা অচলাবস্থা শুরু করবে না এবং উপরে বর্ণিত পদক্ষেপগুলোর প্রয়োজন হবে না। সৈয়দা ফারিয়া, সমযুগ।